বন্ধুরা, সামনেই লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো উপলক্ষে আপনারা যদি বাড়িতে ছানার পায়েস বানাতে চান তাহলে পুরো ভিডিওটি দেখুন। আমি খুব সিম্পলভাবে বানাবার চেষ্টা করেছি। তারপর একবার বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়ান, সবাই খুব প্রশংসা করবে। আমি এখানে আমন্ড, কাজু এবং কিশমিশ ব্যবহার করছি। আপনারা নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ছানার পায়েসের রেসিপির জন্য আমি এখানে 700 গ্রাম দুধের ছানা কাটিয়ে নিয়েছি। ছানাটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটিকে ঝরিয়ে নিয়েছি। ছানাটিকে ভালো করে মেখে নিতে হবে। এখানে দেখুন অর্ধেকটা ছানা রেখে দেবো, পরে ব্যবহার করব। আর অর্ধেকটা ছানা ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে দিয়ে দেবো সামান্য চিনির গুঁড়ো। এরপর আবার ভালো করে মেখে নিতে হবে। তারপরে এরকম ছোট ছোট বল বানিয়ে নিতে হবে। চলুন সমস্ত বলগুলো এরকমভাবে বানিয়ে নিই। এখানে দেখুন 1.5 লিটার দুধকে জাল করে আমি ঘন করে রেখেছি। তারপরে দিয়ে দেবো, দুধটা গরম আছে, এই দুধের মধ্যে একটা দেখুন 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। তারপরে দেখুন এই দুধের সাথে মিশিয়ে দিতে হবে। দেখুন দুধটা ফুটে উঠেছে আর অনেকটা ঘনও দেখুন হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে দুটো এলাচ ফাটিয়ে। এরপর দেখুন দিয়ে দেবো ছানার বল। এই দেখুন আমি ছানাটাই যেটা আলাদা করে রেখেছিলাম সেই ছানাটিও দিয়ে দেবো এরকম ভেঙে ভেঙে। দেখুন দিয়ে দেবো 2 চামচ চিনি আর দিয়ে দেবো 200 বাতাসা। বাতাসা দেওয়ার ফলে ছানার পায়েসের কালার এবং গন্ধটা খুব ভালো হয় এবং খেতেও খুব ভালো লাগে, তাই বাতাসা দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন আমার পায়েসটা কমপ্লিট। এখন পাতলা আছে কিন্তু ঠান্ডা হলে বসে যাবে, তাই এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। বন্ধুরা দেখলেন তো কতটা সিম্পল রেসিপিটা, আর দেখুন দেখতে কতটা ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয়। বন্ধুরা একটু ঠান্ডা করে পরিবেশন করবেন। আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.